বিজ্ঞান, প্রকৃতি ও আধ্যাত্মিকতার মিশেলে গড়ে উঠেছে মানব সভ্যতা। প্রাচীন ভারতে যেখানে ঋষিরা জ্যোতির্বিজ্ঞান, গণিত, চিকিৎসা ও অন্যান্য শাস্ত্রের গভীরতা প্রদান করেছিলেন, সেখানে বিজ্ঞানের প্রতি আস্থা ও অনুসন্ধানই চিরন্তন। আজকের ভিডিওতে আমরা দেখব সেই মহান হিন্দু বিজ্ঞানীদের গল্প, যারা কেবল প্রযুক্তিগত উদ্ভাবনের পেছনে ছিলেন না, বরং মানব চেতনার উন্নয়ন, দেশ সেবা, ঐতিহাসিক চিন্তাধারা গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। চলুন আমরা তাদের জীবনী ও অবদান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করি। হিন্দু বিজ্ঞানীদের মধ্যে চন্দ্রশেখর ভেঙ্কটরামন অন্যতম। চন্দ্রশেখর ভেঙ্কটরামন 7ই নভেম্বর 1888 সালে তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন এবং 21শে নভেম্বর 1970 সালে মৃত্যুবরণ করেন। ছোটবেলা থেকেই বিজ্ঞানে অসাধারণ কৌতূহল নিয়ে তিনি রামন ইফেক্ট আবিষ্কার করেন, যা পদার্থবিজ্ঞানে একটি নতুন দিগন্ত উন্মোচিত করে। 1930 সালে নোবেল পুরস্কারের মাধ্যমে তার কাজ বিশ্বব্যাপী স্বীকৃতি পায়। সত্যেন্দ্রনাথ বসু। আধুনিক কোয়ান্টাম পদার্থবিদ্যার অন্যতম ভিত্তি স্থাপনকারী সত্যেন্দ্রনাথ বসু 1 জানুয়ারি 1894 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন এবং 4 ফেব্রুয়ারি 1974 সালে মৃত্যুবরণ করেন। কণার গঠন, পরিসংখ্যানিক বিশ্লেষণ, বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক ও আজকের কোয়ান্টাম পদার্থবিজ্ঞানে তার অবদান অনস্বীকার্য। আচার্য স্যার জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসু 30শে নভেম্বর 1858 সালে বর্তমান বাংলাদেশের ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেন এবং 23শে নভেম্বর 1937 সালে মৃত্যুবরণ করেন। উদ্ভিদের প্রাণের প্রমাণ, রেডিও তরঙ্গ ও বৈদ্যুতিক সংকেতের প্রয়োগে তার কাজ বিজ্ঞান ও প্রযুক্তির মিলনে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। মেঘনাদ সাহা। বিজ্ঞানী মেঘনাদ সাহা 6 অক্টোবর 1893 সালে জন্মগ্রহণ করেন এবং 16 ফেব্রুয়ারি 1956 সালে মৃত্যুবরণ করেন। তিনি সাহা আয়োনাইজ থিওরির জন্য বিখ্যাত। নক্ষত্রের তাপমাত্রা ও গ্যাসের আচরণ বিশ্লেষণ করে তিনি নতুন একটি অধ্যায় খুলে দেয়, যা আজকের জ্যোতির্বিজ্ঞান ও মহাকাশ গবেষণার একটি অবিচ্ছেদ্য অংশ। বিক্রম সারাভাই। বিক্রম সারাভাই 12ই আগস্ট 1919 সালে গুজরাটের আহমেদাবাদ জন্মগ্রহণ করেন এবং 30শে ডিসেম্বর 1971 সালে মৃত্যুবরণ করেন। বিক্রম সারাভাই ইসরোর প্রতিষ্ঠাতা। ইসরোর প্রতিষ্ঠাতা হিসাবে বিক্রম সারাভাইয়ের নেতৃত্বে ভারতীয় মহাকাশ গবেষণা শুরু হয়, যা চাঁদ অভিযানের ভিত্তি স্থাপন করে। তার উদ্ভাবনী চিন্তা ও মহাকাশ নিয়ে উদ্যোগের কারণে আজকে ইসরো বিশ্বব্যাপী স্থান করে নিয়েছে।
প্রশান্ত চন্দ্র মহলানবিশ। প্রশান্ত মহলানবিশ 23শে জুন 1893 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন এবং 28শে জুন 1972 সালে মৃত্যুবরণ করেন। তার মহলানবিশ দূরত্ব আবিষ্কারের মাধ্যমে আধুনিক পদার্থবিজ্ঞান এবং পদার্থবিজ্ঞানের পরিকল্পনার বৃদ্ধি স্থাপিত হয়। তার কাজ আজও গবেষণা ও নীতি নির্ধারণের অনুপ্রেরণা দেয়। শ্রীনিবাস রামানুজন। শ্রীনিবাস রামানুজনকে গণিতবিদদের গণিতবিদ বলা হয়। শ্রীনিবাস রামানুজন 22শে ডিসেম্বর 1878 সালে তামিলনাড়ুর ইডুর এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে এবং 26শে এপ্রিল 1920 সালে মৃত্যুবরণ করেন। তার অসংখ্য মৌলিক গণিতের আবিষ্কার, যেমন পার্টিশন ফাংশন, রামানুজন সূত্র, আজও গবেষণা ও শিক্ষাক্ষেত্রে অনুপ্রেরণা দেয়
এবং মানব মেধার অসীম সম্ভাবনাকে প্রদর্শন করে।
বিজ্ঞানী বি.এস. রামচন্দ্রন। বিজ্ঞানী বি.এস. রামচন্দ্রন 10ই আগস্ট 1951 সালে তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন এবং এখনও তার আগ্রহী গবেষণা চলমান। স্নায়ুবিজ্ঞান, বিশেষ করে ফ্যান্টম লিম্ব ধারণার গবেষণায় তার অবদান চিকিৎসা ও মানব জীবনের নতুন দিগন্ত উন্মোচিত করে। মহারাষ্ট্রে জন্মগ্রহণকারী বিজ্ঞানী জয়ন্ত বিষ্ণু নার্লিকর 19শে জুলাই 1938 সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। মহাবিশ্বের বিস্তার, স্টেডি স্টেট থিওরি ও নক্ষত্রবিদ্যায় তার অসাধারণ অবদান। তিনি আজও বিজ্ঞান জগৎকে অনুপ্রেরণা দিয়ে যাচ্ছে। তার লেখনীয় বক্তৃতা তরুণ গবেষকদের উদ্দীপ্ত করে। মহান বৈজ্ঞানিক রাজা রামান্না 28শে জানুয়ারি 1925 সালে কর্ণাটকে জন্মগ্রহণ করেন এবং 24শে সেপ্টেম্বর 2004 সালে মৃত্যুবরণ করেন। তার নেতৃত্বে ভারত 1974 সালে প্রথম পরমাণু পরীক্ষা চালায় এবং একটি বৈপ্লবিক পরিবর্তন আনেন। পরমাণু শক্তি প্রতিরক্ষায় তার অবদান অনস্বীকার্য। আধুনিক পদার্থবিজ্ঞান ও প্রযুক্তির অগ্রদূত হিসাবে তিনি সর্বাধিক স্বীকৃত। মঞ্জুল ভার্গব। ফিল্ডস মেডেল বিজয়ী এই বিজ্ঞানী 8ই আগস্ট 1974 সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি আন্তর্জাতিক স্তরে শিক্ষা ও গবেষণা কাজে সক্রিয় রয়েছেন। তিনি আধুনিক গণিতের রহস্য উদ্ঘাটনে অসাধারণ ভূমিকা রেখেছেন। নতুন তত্ত্ব আবিষ্কারে তার অবদান অপরিসীম। তিনি তার কাজের মাধ্যমে আজও নতুন বিজ্ঞানীদের অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন। Doctor N S. Bose junior. Doctor N S. Bose junior 1920-এর দশকের আশেপাশে জন্মগ্রহণ করেন। আধুনিক চিকিৎসা, অণুজীববিদ্যা, জিনতত্ত্বে তার অবদান অসাধারণ। লক্ষ লক্ষ মানুষের জীবনে প্রভাব ফেলেছে তার আধুনিক চিকিৎসা ও অণুজীববিদ্যার তত্ত্বগুলো। মানব জীবনে তার অবদান অনস্বীকার্য। বিশেষ করে জিনোমিক্স ও রোগ নির্ণয়ে তার গবেষণা এই প্রজন্মকে বিশেষভাবে অনুপ্রাণিত করে।
প্রাচীন ভারতের ঐতিহ্য ও আধুনিক বিজ্ঞান দুটি জগতের মধ্যে এক গভীর সম্পর্ক বিদ্যমান। এই মহান বিজ্ঞানীরা আমাদের শেখায় হিন্দু ধর্ম, দর্শন ও জীবনাভাসে বিজ্ঞান কতটা ওতপ্রোতভাবে জড়িত। এমনকি বিজ্ঞান কেবল প্রযুক্তির উদ্ভব নয়, বরং মানব চেতনাকে উজ্জীবিত করার এক অনন্ত উৎস, যা হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের মৌলিক চিন্তাগত বিষয়। যুগে যুগে সনাতনী হিন্দু বিজ্ঞানীরা অবদান রেখেছেন এই মানব সভ্যতার জ্ঞান, বিজ্ঞান ও বিকাশে। বুশ থেকে রামানুজন, রামানুজন থেকে রামচন্দ্র, রামচন্দ্র থেকে সারাভাই, প্রত্যেকেই ছিলেন তুখোড় মেধাবী ও হিন্দু ধর্মের ধারক।